13 বছরের গৃহযুদ্ধের পর মাত্র 12 দিনের মধ্যে আসাদ সরকারের পতনের ঘটনায় সবাই হতবাক হয়েছেন। Syria য় মাত্র 12 দিনের অভিযানে দামেস্ক দখল করে নিয়েছে বিদ্রোহী গোষ্ঠীগুলো। পতন ঘটে Bashar Al Assad সরকারের। ইতিমধ্যে Syria র বিদ্রোহীদের সরকার গঠনের কাজ শুরু হয়েছে। Syria র রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে সংশয়ের মধ্যে অন্তর্বর্তী সরকার গঠনের তৎপরতা শুরু করেছে বিদ্রোহী গোষ্ঠীগুলো। ক্ষমতাচ্যুত বাশার আল আসাদের প্রধানমন্ত্রী মোহাম্মদ জালালি বিদ্রোহী নেতৃত্বাধীন স্যালভেশন গভর্নমেন্টের কাছে
অভিযানের মুখে পালিয়ে সপরিবারে রাশিয়ায় আশ্রয় নিয়েছেন সিরিয়ার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাসার আল আসাদ।
বিদ্রোহী নেতৃত্বাধীন স্যালভেশন গভর্নমেন্টের কাছে ক্ষমতা হস্তান্তরে রাজি হয়েছে। প্রধান বিদ্রোহী কমান্ডার আহমেদ আল শারা আবু মোহাম্মদ আল জোলানি নামে পরিচিত। এরই মধ্যে তিনি আসাদ সরকারের প্রধানমন্ত্রী জালালি এবং ভাইস প্রেসিডেন্ট ফয়সাল মেকদাদের সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকার গঠন নিয়ে আলোচনা শুরু করেছেন। অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্ব দেবেন প্রকৌশলী মোহাম্মদ আল বাশির। Syria র ইদলিব প্রদেশে হায়াত তাহরির আল শামস HTS পরিচালিত সিরিয়ান স্যালভেশন গভর্নমেন্টের প্রধান হিসাবে দায়িত্ব পালন করেছেন তিনি। Syria য় মাত্র 12 দিনের অভিযানে দামেস্ক দখল করে নিয়েছে বিদ্রোহী গোষ্ঠীগুলো। পতন ঘটেছে Bashar Al Assad সরকারের। বিদ্রোহী গোষ্ঠীগুলোর নেতৃত্বে ছিল HTS, তাদের অন্যতম সহযোগী ছিল সিরিয়ান ন্যাশনাল আর্মি SNA। এই দুই গোষ্ঠীর মধ্যে মতপার্থক্য রয়েছে এবং অতীতে তাদের রক্তক্ষয়ী যুদ্ধের ইতিহাসও রয়েছে। ফলে বিদ্রোহীদের অন্তর্বর্তী সরকারের সাফল্য ও Syria র ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন জাতিসংঘ সহ পশ্চিমা ও মধ্যপ্রাচ্যের দেশগুলো।
অভিযানের মুখে পালিয়ে সপরিবারে রাশিয়ায় আশ্রয় নিয়েছেন সিরিয়ার ক্ষমতাচ্যুত president Bashar Al Assad.
President Bashar al আসাদের আকস্মিক পতন Syria র জনগণ, আঞ্চলিক দেশসমূহ এবং বিশ্ব শক্তিগুলোকে উদ্বিগ্ন করে তুলেছে যে এরপর কি ঘটতে চলেছে Syria তে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদ সোমবার রাতে এক গোপন বৈঠকে মিলিত হয়েছে। কূটনীতিকরা জানান, 13 বছরের গৃহযুদ্ধের স্থবিরতা ভেঙে মাত্র 12 দিনের মাথায় আসাদ পতনের ঘটনায় সবাই যেন বিস্মিত। জাতিসংঘের রাশিয়ার রাষ্ট্রদূত জাতিসংঘে রাশিয়ার রাষ্ট্রদূত ভাসিলি নেবেনজিয়া বলেছেন, আমাদের অপেক্ষা করতে হবে, পরিস্থিতি পর্যবেক্ষণ করতে হবে এবং দেখার চেষ্টা করতে হবে পরবর্তী সরকার কিভাবে বিকাশ লাভ করে। গোষ্ঠীগুলো এখনও Syria র ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা জানায়নি। এছাড়া এই ধরনের ক্ষমতা পরিবর্তনের কোনো সুনির্দিষ্ট রূপরেখাও তাদের কাছে নেই। এদিকে দক্ষিণ Syria র একটি বাফার জোন দখল করেছে ইসরায়েল। ইসরায়েলের এই হস্তক্ষেপকে উদ্বেগজনক পদক্ষেপ হিসাবে নিন্দা জানিয়েছেন মিশর, কাতার এবং সৌদি আরব দেশগুলো। ফিনভাই Helsinki Finland থেকে বলছি, আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।